নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে মহাভারতের একটা ছোট্ট কাহিনী বলছি। আসলে মহাভারত আমাদের এমনই একটা ধর্মগ্রন্থ যে মহাভারতের প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় একটা না একটা রহস্য লুকিয়ে আছে। তাই যতই পৃষ্ঠা উল্টানো যাক না কেন, আমরা মহাভারত থেকে আমরা বিভিন্ন রহস্য পাই। কিন্তু তার মধ্যে একটা আলোচনা করার বিষয় রহস্য হলো যে অর্জুনের রথ। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন যেই রথে চড়ে যুদ্ধ করেছিল সেই রথ। আসলে কুরুক্ষেত্রের যুদ্ধে বড় বড় যোদ্ধারা তাদের প্রত্যেকের অস্ত্রশস্ত্র, দিব্য অস্ত্রশস্ত্র আর হলো একটা করে রথ নিয়েই তারা যুদ্ধে লড়েছে। কিন্তু বড় বড় যোদ্ধাদের সবার রথের মধ্যেও অর্জুনের রথ হলো সবথেকে একটা বৈশিষ্ট্যময় এবং একটা আলোচনা করার বিষয়। কারণ অর্জুনের রথ সাধারণ রথ ছিল না, এই রথ দিব্য শক্তিমান একটা রথ। এই রথ যে কোনো লোকে যেতে পারত। এই রথ, অর্জুনের রথ, এটা হলো যে কোনো দিকে সে আপন মানে ঘুরে যেতে পারত। তাই অর্জুনের রথ অন্যান্য যোদ্ধাদের রথের তুলনায় অর্জুনের রথ একটু অন্য ধরন, অন্য রকম ছিল এবং শক্তিময় একটা রথ অর্জুনের ছিল। এখন এই কুরুক্ষেত্রের যুদ্ধের পর অর্জুনের রথ কেন ভস্মীভূত হয়ে গেল, আমরা এই রহস্য এই মহাভারতেই আমরা পাই যে অর্জুন দুর্যোধনের মৃত্যুর পর যখন কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবেরা জয়ী হয়ে যায় এবং পাণ্ডবেরা যখন উল্লাস তাদের আনন্দে প্রসন্নে মেতে ওঠে, সেই সময় এই যুদ্ধ শেষ হওয়ার পর অর্জুন রথ থেকে নামার পর তারপরে অর্জুনের যে রথ, সেই রথ কেন ভস্মীভূত হয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, আজকে আমি সেই রহস্যের কথাই বলবো। আসলে অর্জুনের রথ এটা একটা সাধারণ রথ ছিল না, এটা দিব্য শক্তিমান একটা রথ ছিল, আর যার সারথি ছিল ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং।
কিন্তু এই অর্জুনের রথ নিয়ে যে একটা কাহিনী আমরা পাই সেটা হলো যে খাণ্ডব বনে ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন তারা ঘুরছিল। সেই সময় অগ্নিদেবতা সেই বনে অর্জুন আর হলো কৃষ্ণের সঙ্গে দেখা হয়। কিন্তু অগ্নিদেবতা তিনি খুব মানে ক্ষুধার্ত ছিলেন, প্রচণ্ড ক্ষুধায় ভস্মীভূত হয়েছিলেন। তখন তিনি মনে মনে ভাবেন যে খাণ্ডব বনটা আমি পুড়িয়ে ফেলব। এই কথা ভাবতেই বা এই কথা তিনি মনে মানে একটু প্রকাশ করতেই সেই খাণ্ডব বনে নাগরাজ তক্ষক ছিল, আর সেই তক্ষক ইন্দ্রের সঙ্গে তার বন্ধুত্ব ছিল। সে কি করে, এই খবর সে যখন বুঝতে পারে যে অগ্নিদেবতা এই খাণ্ডব বনটাকে পোড়াবে বলে মনস্থির করছে, তখন সে কি করে, ইন্দ্রকে এই খবরটা দিয়ে দেয়। ইন্দ্র এই খবর শুনে যে কি খাণ্ডব বন পুড়িয়ে ফেলবে, এটা শোনা পর ইন্দ্রের প্রচণ্ড রাগ হয়ে যায়। ইন্দ্র কী করে, ওখানে তার মুষলধারে সে বৃষ্টি আরম্ভ করে দেয়, প্রচণ্ড বৃষ্টি হয়। যখন ওই প্রচণ্ড বৃষ্টি হয় তখন ওই অগ্নিদেবতা সে কী করে, কৃষ্ণ আর অর্জুনের কাছে সাহায্য চায় এবং কৃষ্ণ অর্জুন তারা তিনজনে মিলে কী করে, ওই বরুণদেব, সাগরের দেবতা বরুণদেব, তাকে আহ্বান করে এবং সে সেখানে আসে। কিন্তু অগ্নিদেব এবং বরুণ দেব তারা খুব অর্জুনের প্রতি সন্তুষ্ট হয় যে অগ্নিদেবকে সাহায্য করেছে বলে। তাই খুব সন্তুষ্ট হয়ে বরুণদেব অর্জুনকে গান্ডীব দান করে, আর সূর্য বরুণ অর্জুনকে এই রথ, এই দিব্য শক্তিমান রথ দান করে অর্জুনকে। তাই এটা হলো অর্জুনের রথ, যেই রথ স্বয়ং সূর্যদেব অর্জুনকে দান করেছিল। সেই রথ অন্যান্য যোদ্ধাদের তুলনায় একটু অন্যরকম বেশি শক্তি পরিপূর্ণ দিব্য রথ ছিল অর্জুনের রথ।
কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ যখন নাকি দুর্যোধনের মৃত্যু হয়ে যায়, দুর্যোধনের মৃত্যু হয়ে যায়, তারপরে পাণ্ডব এবং পাণ্ডবদের দলের যেই যোদ্ধারা ছিল সেই যোদ্ধারা সবাই আনন্দ এবং প্রসন্নতায় তারা উল্লাস আনন্দে মেতে ওঠে। কিন্তু প্রত্যেকেই তখন পঞ্চ পাণ্ডবেরা তারা রথেই ছিল, যে যার রথে ছিল। তারা কি করে, রথ নিয়ে দুর্যোধনের শিবিরে যায়, তারপরে তাদের গুরুদেব দ্রোণাচার্য তার শিবিরে যায়। সেখানে প্রাণহীন শিবির তারা লক্ষ্য করে এবং তারা নিজেদের রথ থেকে আস্তে আস্তে নামে। নিজেদের রথ থেকে তারা যখন আস্তে আস্তে নেমে যায়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, অর্জুন, তোমার গান্ডীব, তোমার বাণ, তোমার যত দিব্য অস্ত্র আছে সেগুলো নিয়ে তুমি রথ থেকে নেমে যাও, তারপর আমি নামব। অর্জুন এই কথা শুনে তার মনের মধ্যে একটা প্রশ্ন হয় যে কেন আমাকে আগে নামতে বলল, তারপর সে নামবে। কিন্তু অর্জুন তার তো স্বভাবই অন্যরকম ছিল, যার জন্যই যে অর্জুন কোনো সময় ভগবানের আদেশ মানাতে তার দ্বিতীয় রকম একবার সে কিন্তু তার মনে আসেনি যে কেন আমাকে আগে নামতে বলল বা কেন, কোনো প্রশ্ন তার ভিতরে থাকলেও ভগবানকে ঠিক করেনি, তার আদেশ মেনে চলেছে। মহাভারতে আমরা এটা পাই যে অর্জুন ভগবানের আদেশ তিনি কেমন করে পালন করতেন। ভরা যুদ্ধে যখন এই রথ আর চলছিল না, অর্জুনকে নিশানা করে প্রত্যেকটা বড় বড় যোদ্ধা যখন অর্জুনকে নিশানা করে আছে, কিন্তু সেই সময় সেই অর্জুন যখন বলে, হে মাধব, তুমি রথ এদিক বাদিকে নাও, ডান দিকে নাও, তখন ভগবান বলে, কি করে রথ নিব, ঘোড়াগুলো তো লাফাচ্ছে। তো অর্জুন তখন বলে, এখন কি করব? তখন ভগবান ওই ভরা যুদ্ধের মধ্যে অর্জুনকে বলে, তুমি এই রথ থেকে নামো, তোমার গান্ডীবর অনেক শক্তি, সেই গান্ডীব দ্বারা মেদিনীর থেকে জল বার করো, এই ঘোড়াগুলোকে বাঁধন খুলে জল খাওয়াও, তারপরে আবার ঘোড়াগুলোকে রথের সঙ্গে বাঁধো, তুমি এসে রথে বসো। অর্জুন ভাবে যে এই মাঝখানে প্রত্যেকে অর্জুনের দিকে নিশানা করে আছে, এই সময় এতটা কাজ আমি কি করে করব। এতটা কাজ করতে গেলে ওরা তো আমাকে আর কি যুদ্ধ বন্ধ, আমি যুদ্ধ করতে পারছি না, এই সুযোগে তারা তো সবার আমার উপরে তীর বর্ষা হয়ে যাবে। কিন্তু অর্জুন তখনও ভগবানের কথা মেনে যে মাধব যেরকম, কৃষ্ণ যেরকম এই কথা আমাকে বলছে, নিশ্চয়ই এটার মধ্যে আর কোনো সংশয় করারই কিছু নেই। তাই ভরা যুদ্ধে অর্জুন এই সমস্ত কাজ করে। গান্ডীবদে মেদিনী খুঁড়ে জল বার করে, ঘোড়াগুলোকে বাঁধন খুলে জল খাওয়ায়, সেই ঘোড়া বাঁধে, তারপর আবার তীরে উঠে। কিন্তু অর্জুন মনে মনে যখন আবার রথে উঠে তখন ভাবে, এতক্ষণ কি ওই যোদ্ধাগুলা তারা কি মানে কিছু দেখতে পাচ্ছিল না নাকি? আমি এতগুলো কাজ করলাম, কই আমার গায়ে তো একটা তীরও লাগেনি। কিন্তু অর্জুন রথে উঠে দেখে যে ভগবান ওই দ্বারকাধীশ তিনি সেই রূপ ছেড়ে ওই বৃন্দাবনের ললিত শ্যামসুন্দর রূপে এমনভাবে কটাক্ষ নজরে ওদের দিকে তাকিয়ে আছে, তারা অর্জুনকে নিশানা করে তীর নিয়ে মনে হচ্ছে যেন তারা এক একটা করে পুতুল দাঁড়িয়ে আছে, কিচ্ছু করতে পারছে না। তাই ওই তখনই অর্জুন ওই দেখে অর্জুন তখন ভাবে যে সত্যি এর জন্যই আমার গায়ে একটা তিল লাগেনি। তাই অর্জুন কোনো সময়ের জন্য ভগবানের আদেশ তিনি উল্লঙ্ঘন করতেনই না। যা বলতো, একটা প্রশ্ন তার মনের মধ্যে তার কোনো কেন করব, এটার থেকে এটা করলেই ভালো, এই রকম ক্ষেত্রেও অর্জুনের ভগবানের আদেশ মেনেছে। মহাভারতে অর্জুনের থেকে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত, বা আমরা শিক্ষা পাই যে ভগবানকে কি করে সঙ্গে রাখতে হয়। কোনো যে নাকি ভগবানকে সঙ্গে রাখে তার আর কিসের ভয়। তাই এই কুরুক্ষেত্রের মতো যুদ্ধ একমাত্র পঞ্চ পাণ্ডবকে ভগবান ভালোবাসত, কিন্তু অর্জুনকে ভগবান সবচাইতে বেশি তার কাছে তার হৃদয়ে রেখেছিল। কারণ অর্জুন ওই চারজনের থেকে অর্জুন ছিল আলাদা। অর্জুন ভগবানের উপর তার বিশ্বাস, ভগবানের উপরে তার সব কিছু কৃষ্ণের উপর সে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে তার নিজে কোনো চিন্তা করতো না। তাই এটা যখন নামতে বলে অর্জুন তখন কি করে, রথ থেকে সমস্ত গান্ডীব এবং তার অস্ত্রশস্ত্র দিব্য অস্ত্র সব নামিয়ে অর্জুন রথ থেকে নেমে যায়।
শ্রীকৃষ্ণ তাড়াতাড়ি করে রথের থেকে ঘোড়াগুলোকে ছেড়ে দিয়েই তিনি খুব তাড়ার মধ্যে রথ থেকে লাফিয়ে নেমে যায়, আর তিনি নামার সাথে সাথে রথ ভস্মীভূত হয়ে নিচে পড়ে যায়। এটা যখন দেখে অর্জুন, অর্জুন তখন মনে মনে ভাবে যে এটা কি হলো। পঞ্চ পাণ্ডবেরা অবাক হয়ে যায় যে রথ এতক্ষণ ধরে 18 দিন ধরে এইভাবে রথে, যেই রথে করে এই বড় যুদ্ধ হলো, সেই রথ এইভাবে পুড়ে গেল কেন? অর্জুন জোড়হাত করে বলে, হে গোবিন্দ, আমার এই রথ এইরকম ভস্মীভূত হয়ে গেল কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, অর্জুন, এই রথ বড় বড় কর্ণ, দ্রোণাচার্য, ভীষ্ম, এইরকম বড় দুর্যোধন, দুঃশাসন, বড় বড় যে যোদ্ধাদের দিব্য অস্ত্রে এই রথ অনেক দিন মানে যুদ্ধক্ষেত্রে এই রথ আহত হয়ে গেছিল, সে ভস্মীভূতই হয়েছিল। শুধু আমি বসেছিলাম বলে এই রথ কাজ করে গেছে। আজকে এই রথকে আমি ছেড়ে দিলাম, তাই সে আর কি করে দাঁড়িয়ে থাকবে, তাই সে মাটিতে ভস্মীভূত হয়ে পড়ে গেল। কিন্তু সে এখন জ্বলে আগেই সেই ভস্মীভূত হয়েছিল, যখন বড় বড় যোদ্ধারা এই বড় বড় দিব্য বাণ মেরেছে, আর সেটা তার আঘাতে এই বাণ ভস্মীভূত হয়েছিল। তাই আমি আজকে তাকে ছেড়ে দিলাম, তাই সে আর কি করে দাঁড়িয়ে থাকবে, সে পড়ে গেল। অর্জুন তখন বুঝতে পারে যে এর জন্যই আমাকে আগে নেমে যেতে বলছে। এবং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, অর্জুন, এর জন্যই তোমাকে আমি বলেছি যে তোমার গান্ডীব, তোমার অস্ত্র, দিব্য অস্ত্র নিয়ে তুমি আগে নেমে যাও, তারপর আমি নামব। আমি যদি আগে নেমে যেতাম তাহলে তোমার অস্ত্রশস্ত্র নিয়ে সব শুদ্ধাই এই রথ পড়ে যেত, তাই তোমাকে আমি আগে নামতে বলেছি। অর্জুন বুঝতে পারে যে ভগবান তাকে প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা সময় যদি ভগবানকে কেউ কাছে রাখে, ভগবান তাকে কি করে আগলে রাখে, সেটা মহাভারতে পড়লে আমরা অর্জুন আর ভগবানের যে দৃষ্টান্ত, যে কাহিনী, আমরা যে রহস্য পাই, তার থেকে আমরা বুঝতে পারি যদি ভগবানকে কেউ আগলে ধরে রাখে, তাকে প্রতিটা পদক্ষেপে ভগবান কি করে রক্ষা করে।
আসলে রথ ভগবান যখন ছেড়ে দিয়েছে সে তো ভস্মীভূত হবেই, কারণ যখন ভগবানকে কেউ, ভগবান যদি কাউকে ছেড়ে দেয় তখন সে কি আর টিকে থাকতে পারে? কখনো না। আমরা রামায়ণেও আমরা এই দৃষ্টান্ত আমরা পাই। যখন সেতুবন্ধনের সময় প্রত্যেকটা বানর তারা কি করছিল, হনুমান, জাম্বুবান, সুগ্রীব, এরা প্রত্যেকে কি করছিল, পাথরের মধ্যে রাম লিখে তারা সাগরে দিচ্ছিল আর পাথর ভেসে উঠছিল। ভগবান রাম নিজে দেখে মনে মনে ভাবে যে পাথর কি করে ভেসে উঠছে, একটু করে রাম আমার নাম লিখছে আর পাথর জলের মধ্যে দিচ্ছে, আমি একটা দিই তো। তাই যখন রাম, স্বয়ং ভগবান রাম, তিনি যখন একটা পাথর সাগরে ছোড়ে, সেই পাথর ডুবে যায়। সেই দৃশ্য হনুমান দেখতে পায়। হনুমান দেখে ভগবান রামের কাছে আসে। তখন রাম হনুমানকে বলে, হনুমান, কেউ দেখেনি তো? হনুমান বলেন যে না, কেউ দেখেনি, তবে আমি দেখে ফেলেছি। বলে, তুমি দেখে ফেলেছ? তাহলে আমাকে বলো তো, তোমরা যখন পাথর আমার নাম লিখে পাথর দিচ্ছ তখন সেই শিলা ভেসে উঠছে, কিন্তু আমি যখন একটা শিলা দিলাম সে কেন ডুবে গেল? তখন হনুমান বলে, প্রভু, আমি আর আপনাকে কি বলবো, আপনি তো সবই জানেন। আপনি সব কিছু জেনেও আমার মুখ থেকে আপনি শুনতে চাচ্ছেন, তাই আমি আপনাকে বলছি যে প্রভু, যখন নাকি আপনি কাউকে ছেড়ে দেন, সে কি করে ভেসে থাকবে? সে তো ডুববেই। কিন্তু যে নাকি আপনাকে আগলে রাখে সে কি করে ডুববে? সে তো ভাসবেই। তাই পাথরে যখন আপনার নাম লিখছি আর সেই নাম, আপনার নাম ওই শিলাকে রক্ষা করছে, তাকে ডুবতে দিচ্ছে না। আপনার নাম এতটাই শক্তিশালী যে আপনি তাকে জড়িয়ে ধরে আছেন, তাই তাকে কার সাধ্য সে তাকে ডোবাবে? কিন্তু আপনি যখন হাত থেকে ছেড়ে দিচ্ছেন তখন কার ক্ষমতা আছে যে তাকে ভাসাবে? সে তো ডুববেই। তাই এই রথ ঠিক তাই হয়েছে। যুদ্ধক্ষেত্রে বড় বড় অস্ত্র, দিব্য অস্ত্র, কর্ণের মতন বীর, দ্রোণাচার্যের মতো বীর যোদ্ধা, ভীষ্মের মতো যোদ্ধা, তারা যখন ওই অর্জুনকে বড় বড় সমস্ত দিব্য অস্ত্র তারা মেরেছে, তাই অর্জুনকে রক্ষা তো ভগবান করেছে, কিন্তু সেই অস্ত্র গিয়ে ওই রথের মধ্যে লেগে সেই রথ ভস্মীভূত হয়ে যায় সেই সব বড় বড় অস্ত্রে। কিন্তু শুধুমাত্র স্বয়ং জগদীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই রথে চেপে বসে আছে। তাই সেই রথ কি করে পড়ে যায়? ভগবান যাকে ধরে আছে তাই সে পড়ে যায়নি। যখন ভগবান তাকে ছেড়ে দিয়েছে, সে আর কি করে দাঁড়িয়ে থাকে? সেই রথ পড়ে যায়। তাই এটাই হলো এই দৃষ্টান্ত, এই রহস্য থেকে আমরা এটাই আমরা নিতে পারি যে যে কোনো মুহূর্ত আমাদের, যে কোনো পরিস্থিতি আমাদের আসুক না কেন, দুঃখ সুখ যাই আসুক না কেন, আমরা যদি ভগবানকে আঁকড়ে ধরে থাকি, সে যাই আসুক, দুঃখই আসুক, যাই আসুক, কষ্ট আসুক, দুঃখ আসুক, যে পরিস্থিতি আসুক, সেই পরিস্থিতি আমরা আনন্দ এবং অনায়াসে পার হয়ে যেতে পারবো। কিন্তু যদি দুঃখ কষ্ট খারাপ পরিস্থিতির সময় আমরা যদি ভগবানকেই ছেড়ে দেই, তাকে যদি আর বিশ্বাসের মধ্যে রাখতেই না পারি, যে তাহলে আমরা কি করে টিকে থাকব? তাই আমাদের জীবনে যেমনই আসুক না কেন, যেমনই চলুক না কেন, যে পরিস্থিতি আসুক না কেন, ভগবানকে যদি আমরা, তাকে যদি আমরা কাছছাড়া না করি, তাহলে সেই বিপদ থেকে আমরা অনায়াসেই পার হয়ে যেতে পারবো। তাই অর্জুন, পঞ্চ পাণ্ডবের মধ্যে অর্জুন কিন্তু ভগবানকে আঁকড়ে ধরেছিল। কুরুক্ষেত্রের যুদ্ধ হওয়ার পরও যখন ধর্মরাজ যুধিষ্ঠির, তিনি ধর্মরাজ, কিন্তু তারপরও সে কাঁদতে বসেছিল, আমি আমার দ্বারায় কত পাপ হয়ে গেছে, আমাদের দ্বারায় কত পাপ হয়েছে, এই বড় বড় মহাবীর আর নিজেদের আত্মীয় স্বজনকে মেরেছি, আমাদের পাপ হয়েছে। ভগবান কৃষ্ণ দাঁড়িয়ে আছে তার সামনে, যুধিষ্ঠির, ধর্মরাজ যুধিষ্ঠির, তিনি কাঁদছেন। তার মানে কি? তখনও সে ভগবানকে, সম্পূর্ণ কৃষ্ণকে চিনতে পারেনি। তার মধ্যে বিশ্বাসের একটু অভাব ছিল, তিনি ধর্মরাজ হয়েও। কিন্তু অর্জুনের মধ্যে সেটা ছিল না। অর্জুনের মধ্যে সেটা ছিল না যে আমার পাপ পুণ্য সব কিছুই তো তার উপরে ছাড়া, আমি যাই করি না কেন। গীতায় তো ভগবান সেটাই বলছে না, যে ফলের আশা করো না, কর্ম করে যাও এবং সব কিছু আমার উপর ছেড়ে দিয়ে তোমরা করো। নিজের উপর ধরে রাখলেই সেটা কর্মফল হয়ে যাবে। খারাপ ভালো আমাদের ভোগ করতে হবে। সে যেই কর্মই করি না কেন ভগবানের চরণে সমাপন করে দাও, সে তো ফলদাতা, সে বুঝে নেবে।
তাই যাই করি না কেন তার চরণের উপর যদি আমাদের স্মরণ থাকে, তাকে যদি আগলে রাখতে পারি, তাহলে জীবনের কোনো পরিস্থিতি, আমাদের খারাপ পরিস্থিতি ভালো পরিস্থিতির মধ্যে আমাদের কোনো ভেদ থাকবে না। আমাদের কাছে সব সময় একই সুখময়, একই আনন্দময় সব সময় আমাদের ভিতরটা থাকবে। কারণ আমরা আমরা করছি বলে যদি না করি, যদি তার উপর সমাপন করে সমস্ত কর্ম করি, তাহলে সেই কর্ম দায় আমাদের থাকে না। যার পায়ে সমাপন করেছি তার দায়, সে যা করবে করবে। তাই অর্জুন ঠিক এই রকমই ছিল। আর ভগবান তার জন্য অর্জুনকে প্রত্যেকটা পদক্ষেপে অর্জুনকে রক্ষা করেছে। প্রত্যেকটা পদক্ষেপে ভগবান রক্ষা করে রাখছে পঞ্চ পাণ্ডবকে। কারণ তাদের কোনো নিজের ক্ষতি হোক, তাদের যেন কোনো ক্ষতি না হয়, সব সময় তাদের পাশে থেকেছে। তাই যদি ভগবানের উপরে আমরাও এই রকম করে তাকে ধরে রাখি, আমাদেরও ভয় কিসের? সমস্ত পরিস্থিতির জন্য সে আছে, সে ঠিক সামলে নেবে। কিন্তু আমাদের বিশ্বাসের মধ্যেই তো দোষ। আমাদের খারাপ সময় যদি আসে, আমাদের সঙ্গে সঙ্গে বিশ্বাস ভেঙে যায়, যেটা অর্জুনের মধ্যে ছিল না। অর্জুন কোনো পরিস্থিতিতেই তিনি কেশবকে ছাড়েনি, মাধবকে ছাড়েনি, তাই তাকে রক্ষা করেছে। তাই মহাভারত আমাদেরকে শিক্ষা দেয় যে ভগবানকে কি করে জুড়ে রাখতে লাগে। আসলে ভগবানকে যদি কেউ ছেড়ে দেয় তাহলে তো তার পতন হবেই। দুর্যোধন আর অর্জুনের মধ্যে ভগবানকে কে নেবে? দুজনেই তার কাছে সাহায্য চাইতে গিয়েছিল। দুর্যোধন মনে মনে ভাবে যে যুদ্ধক্ষেত্রে যদি অস্ত্রই না ধরে, সেই রকম লোককে নিয়ে কি খালি আরতি করার জন্য নেব আর দুবেলা প্রসাদ গ্রহণ করাবো? সেই রকম লোককে নিয়ে লাভ কি যুদ্ধক্ষেত্রে যদি যুদ্ধ অস্ত্রই না ধরে? তাই নারায়ণী সেনা নিয়ে নেয়। কিন্তু অর্জুন, অস্ত্র ধরো না ধরো, তুমি যেমনই থাকো, আমি তোমাকেই আমার পক্ষে নিলাম, আমি তোমাকেই চাই, ব্যাস। তাই যে ভগবানকে রাখে কাছে, যে ভগবানকে ধরে রাখে, তাকে সে কি করে সে ডুববে? সে কোনো পরিস্থিতিতেই তার ডুবা সম্ভবই না, সে ডুববেই না। আর যে ভগবান যাকে ছেড়ে দেয় বা যে ভগবানকে মানে না ছেড়ে দেয়, সে তো ডুববেই, তার তো পতন হবেই। তাই দুর্যোধনের পতন হয়ে যায় আর পঞ্চপাণ্ডব তারা এই ধর্মযুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধের মতো বড় যুদ্ধ, তারা জয়ী হয়ে যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।